ভিউয়ার্স, এটা হচ্ছে বাড়ির সম্মুখের রাস্তা। রাস্তাটি হচ্ছে বারো ফিটের একটা রাস্তা। আপনারা বাড়িটা দেখতে পাচ্ছেন, ছয়তলা কমপ্লিট করা একটা বাড়ি। তো এখানে জমি রয়েছে আড়াই কাঠা। আড়াই কাঠা জমিতে এই ছয়তলা ভবনটি নির্মিত হয়েছে। আমরা বাড়ির ভিতরে কি রয়েছে তা দেখব। যারা ভিডিওটি দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। এটা হচ্ছে বাড়ির প্রধান ফটক, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটা রিজার্ভ ট্যাঙ্কি আমরা দেখেছি। আমরা সিঁড়ি বেয়ে একটু উপরে উঠতেছি। উপর থেকে নিচতলার যে পজিশনটা এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা তিনটি দরজা দেখতে পাচ্ছি। প্রত্যেকটি দরজা মূলত একটি করে ইউনিট, প্রতি ইউনিটে দুইটি করে বেডরুম রয়েছে। আর যেহেতু unit system, washroom, kitchen room সবকিছু তো রয়েছে। তো ভিউয়ার, এখানে আর দেরি করতেছি না, সরাসরি চলে যাচ্ছি চারতলায়। এটা হচ্ছে চারতলার একটা অংশ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা একটা মূল দরজা দেখতে পাচ্ছি। এই ফ্লোরটি বাড়ির মালিক নিজে ব্যবহার করেন। আমরা এই ফ্লোরটাতে ঢুকবো, বাড়ির কি অবস্থা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন নিচে সুন্দর টাইলস করা রয়েছে, গোছালো পরিবেশের একটা বাড়ি। তো একটা ওয়াশরুম আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা ড্রয়িং রুম দেখতে পাচ্ছি, সুন্দর স্পেসের একটা ড্রয়িং দেখা যাচ্ছে। তো এই যে ড্রয়িং রুমটা, দুই পাশে জানালা রয়েছে এবং একটা ব্যালকনিও কিন্তু রয়েছে। আমরা ব্যালকনিটাও দেখব। সুন্দর গোছালো পরিবেশের একটা বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার ডিজাইনের নান্দনিক পরিবেশের সুন্দর সুবিশাল এই বাড়িটি বিক্রয় করা হচ্ছে। বাড়ির মূল্যটা আমরা আপনাদেরকে বলে দেব। আর বাড়ির যে লোকেশন, লোকেশনটা হচ্ছে গাজীপুর টঙ্গী থানার আওতাভুক্ত খাপাড়া। তো যারা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, যাতে করে বাড়ির বিষয়ে সকল ইনফরমেশন জেনে এবং বুঝে এই বাড়িটি ক্রয়ের সিদ্ধান্ত নিতে পারেন।
তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে বলেছি এটা হচ্ছে চারতলার একটা ফ্লোর। এই ফ্লোর সম্পূর্ণ ফ্লোরটাই বাড়ির মালিক নিজে ব্যবহার করে থাকেন, তো যার জন্য এটা গোছালো পরিবেশের একটা ফ্লোর বা একটা ইউনিট আপনারা বুঝতেই পারতেছেন। একটা ব্যালকনিও আমরা দেখতে পাচ্ছি, সুন্দর সুবিশাল একটা ব্যালকনি। ব্যালকনি থেকে বাহিরের যে ভিউটা এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে সহজে বুঝতে পারেন যে এলাকার ভিউটা কেমন, এখানে মানুষের জীবনযাত্রার মানটা কেমন, এটা যাতে সহজে বুঝতে পারেন। ভিউয়ার্স, আমরা বাড়ির ভিতরের অংশে রয়েছি, চতুর্থ তলায় রয়েছি। প্রত্যেকটি রুমের সাথে কিন্তু একটা করে অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, একটা ব্যালকনি রয়েছে, এটা ড্রয়িং স্পেস আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর সুবিশাল একটা ড্রয়িং রুম। তো এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন একদম কমপ্লিটলি ছয়তলা করা একটা বাড়ি। তো এই বাড়িটা যদি আপনারা ক্রয় করতে চান তো আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বার রয়েছে সরাসরি এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আপনাদের স্বার্থে সবসময় বাড়ির ভিতর এবং বাহির সবকিছুই আমি দেখাই এবং যত রকম ইনফরমেশন আছে সকল ইনফরমেশনই আমি আপনাদেরকে দিয়ে থাকি। এটা হচ্ছে কিচেন রুম, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাটাচ ফ্যান রয়েছে এবং কিছু বক্স আমরা দেখতে পাচ্ছি, উপরে নিচে কিছু বক্স করা রয়েছে আসবাবপত্র রাখার জন্য। সুন্দর গোছালো পরিবেশের একটা কিচেন আমরা দেখেছি। এটা একটা বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন। তো আড়াই কাঠা জমির উপরে সুন্দর একটা বাড়ি কিন্তু উনি নির্মাণ করেছেন। এই বাড়িটি উনি বিক্রয় করবেন, আর্থিক টানাপোড়ার কারণেই মূলত বাড়িটি বিক্রয় করা হবে। বাড়ির যেই কাগজপত্রগুলো সকল কাগজপত্র আপডেট করার রয়েছে, তো কাগজপত্র নিয়ে কোনো ধরনের ঝামেলা হবে না। আর এই বাড়িটি বিক্রয় করা হবে একেবারে সরাসরি মালিকের রেটে। মালিকে যে রেটটা চাচ্ছে মূলত আমি আপনাদেরকে সেই রেটটাই দিয়ে দিচ্ছি, যাতে করে মালিকের সাথে বসে আপনারা রেট ফয়সালা করে এই বাড়িটা ক্রয় করতে পারেন। তো বাড়ির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র আড়াই কোটি টাকা। ছয়তলা কমপ্লিট একটা বাড়ি, আড়াই কাঠা জমি সহ আড়াই কোটি টাকা, এটা রিজনেবল একটা প্রাইস। যদি আপনার বাড়িটি পছন্দ হয় তো আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বার রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটি রুম কিন্তু দেখাচ্ছি, ঘুরে ঘুরে রুমগুলো দেখাচ্ছি। এটা আরেকটা বেডরুম, এই বেডের সাথেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ব্যালকনি রয়েছে, দুইটা জানালা রয়েছে, সুন্দর পরিবেশ।
গোছালো পরিবেশের একটা বাড়ি। তো বাড়ির লোকেশনটা আমি আপনাদেরকে বলেছি, তারপর আরও একটু আপনাদেরকে ক্লিয়ার করি। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে যে রাস্তা রয়েছে, তো এই হাইওয়ে রাস্তা থেকে আপনারা গাজীপুরা থেকে পশ্চিম দিকে যে রাস্তাটি ঢুকেছে, এই রাস্তা ধরেই মূলত বাড়ির সম্মুখে আসতে হবে। বাড়ির লোকেশন মাত্র মহাসড়ক থেকে এক কিলোমিটার দূরত্বে। তো এমন পজিশনে এই বাড়িটা আপনারা পাচ্ছেন। বাড়ির মূল্য মাত্র আড়াই কোটি টাকা। যদি বাড়িটি আপনার পছন্দ হয়ে থাকে, আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বার রয়েছে, সরাসরি এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। তো নিত্য নতুন ভিডিও আমি আপনাদেরকে সবসময় দিয়ে আসছি। যারা এই চ্যানেলটি দেখতেছেন, অনেকেই রয়েছেন চ্যানেল সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনার বাজেটের সাথে ম্যাচ করে আমি সুন্দর একটা বাড়ি আপনাকে দেখাতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।